তোমার যখন মৌসুম আসে, আমার তখন যায়।
আমার যখন সময় আসে তুমি তখন নাই।
তুমি যখন কাছে টানো, আমি থাকি দূরে।
তোমায় কাছে টানলে পরে যাও যে উড়ে উড়ে।
দূরে থাকলে কাছে টানো বুকের জমিন খুলে।
কাছে এলে কোন দরজা যাই তো সবই ভুলে।
তুমি আমার, আমি তোমার, আর তো কিছু নাই।
বিপরীতে আছো তবু অনুভবে পাই, তোমার প্রেমেই মরব এবার এই করেছি পণ।
পাগল ছেলে, এইভাবে কি যায় রে এক জীবন?
মনের কাছে ফিসফিসিয়ে জানতে গেলাম যেই এক মানুষে কয়টি জীবন, উত্তর জানা নেই।
এক মানুষে কয়টি জীবন, উত্তর জানা নেই।